পক্স কেসে অভিযুক্ত যুবকের হোমের বাথরুমে ঝুলন্ত দেহ উদ্ধার এলাকায় নরেন্দ্রপুর থানা এলাকায় ফের হোমে এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক ছড়িয়েছে মৃত যুবকের নাম সন্দীপ সিং এই ঘটনায় নতুন করে হোমের নিরাপত্তা ব্যবস্থা এবং কার্যপদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে নরেন্দ্রপুরের রাজপুর সোনারপুর পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের ফর্দাবাদ এলাকায় আরোগ্য নিকেতন নামে একটি হোম বিগত তিন মাস ধরে ওই বাড়িতে চালু রয়েছে যদিও হোমের বয়স প্রায় বছর তবে নতুন ঠিকানায় তাদের কার্যক্রম শুরু হয়েছে সম্প্রতি পরিবার সূত্রে খবর মৃত যুবক সন্দীপ সিংয়ের বিরুদ্ধে চেতলা থানায় পক্ষ আইনের মামলা চলছিল পাশাপাশি অতিরিক্ত গাঁজা সেবনের অভিযোগ থাকায় গত বছরের নয় ডিসেম্বর থেকে তাকে এই হোমে রাখা হয়েছিল পরিবারের দাবি সন্দীপের বাবা জানিয়েছিলেন যে পাঁচই এপ্রিল ছেলেকে বাড়ি নিয়ে যাবেন তবে ছয় এপ্রিল পর্যন্ত পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি এরপরেই ভোররাতে বাথরুমের মধ্যে গলায় গামছা দিয়ে আত্মঘাতী হয় সে তাকে উদ্ধার করে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ এই ঘটনায় প্রকাশ করেছেন রাজপুর সোনারপুর নম্বর ওয়ার্ডের গোপাল দাস তিনি জানিয়েছেন তার ওয়ার্ডের মধ্যে এই ধরনের হোম চালানোর বিষয়টি তিনি জানতেনই না পুরসভা বা স্থানীয় কাউন্সিলরের কোনো অনুমতি ছাড়াই এই হোম পরিচালনা করা হচ্ছিল বলে অভিযোগ তার তিনি এই মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন অন্যদিকে হোম কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে হোমের নিরাপত্তা ব্যবস্থা নজরদারি এবং পরিচালন ব্যবস্থা নিয়ে শুরু হয়েছে জোর প্রশ্ন আমি এইটার সম্বন্ধে কিছু জানি লোক থাকে থাকে কথা বলি আমার ওয়ার্ডে রিহ সেন্টারটা কবে হয়েছে কিভাবে হয়েছে আমার কাছে কোনো খবর নেই কেননা পৌরসভা থেকে কোনো পারমিশন সম্ভবত লাগে না আর আমাদের কাছে কোনোদিন যায়ও না রিহাব সেন্টার করার জন্য আজকেই আমি শুনলাম যে ওখানে একটা রিহাব সেন্টার চলছে কারোর একটা বাড়ি ছিল বাড়িটা বিক্রি হয়েছে কিনা তাও জানে না বাড়ির সামনে কোনো সাইনবোর্ডও নেই তাদের কোনো আইনত কোনো কাগজপত্র লাগে কি না আমার জানা নেই সুতরাং কাউন্সিলর পক্ষে জানা সম্ভব নয় যে কার বাড়িতে কি হচ্ছে না অনুমতি কাদের লাগে আমার জানা নেই হঠাৎ একটা রিয়াব সেন্টার হয়ে গেল আমার ওয়ারে আরো একটা রিয়াব সেন্টার চলছে কোনো সমস্যা হলে তখন আমরা জড়িয়ে পড়ি আমাদের যেতে হয় বা কোনো ওখানে কোনো পেশেন্টের কোনো রকম সমস্যা হলে আমাদের কাছে লোক যায় তখন আমরা জানতে পারি যে এখানে একটা চলছে কেননা এটা আমাদের কোনো সই লাগে না আমাদের তো পারমিশনও লাগে না এখানে যে ঘটনাটা ঘটেছে আজকেই আমি শুনলাম যে এখানে একটা রিয়াকশনটা চলছে দেখুন যেকোনো মৃত্যুই তো কাম্য নয় মৃত্যুটা যে ঘটলো এটা আদৌ কি জন্য মৃত্যুটা হয়েছে রিএব সেন্টার তো যেখানে সেখানে গজিয়ে উঠছে এরা ব্যবসার তাগিদে কোন রকম অত্যাচার করে মারছে বা রিএব নরেন্দ্রপুর থেকে রেবতী মালির রিপোর্ট ডিএন নিউজ বাংলা